হুগলির আরামবাগ ব্লকের তিরল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জেলা পরিষদের রাস্তার ওপর টোল ট্যাক্স কাটাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার সকালে আরামবাগের তিরল গ্রাম পঞ্চায়েতের বাইশ মাইল সংলগ্ন এলাকায়। জানা গেছে, গ্রাম পঞ্চায়েতের এলাকাধীন রাস্তার সমূহ ব্যবহারের জন্য পঞ্চায়েত কর্তৃক আদায়কৃত যে টোল ট্যাক্সটি চালু করেছে, সেখানে এদিন পণ্যবাহী গাড়ি চালকরা গেলে তারা টোল দিতে অস্বীকার করে। তাদের দাবি, জেলা পরিষদের রাস্তায় কেন তারা পঞ্চায়েতকে টোল দেবে? এই টোল দেওয়াকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পণ্যবাহী গাড়ির চালকদের সাথে টোল আদায়কারীদের সাথে বচসা শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই টোল বসানোকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এ প্রসঙ্গে পঞ্চায়েতের এক সদস্য মানিক পাঁজা জানান, আমাদের পঞ্চায়েতের বডি কমিটিতে মিটিং হয়। আমাদের মিটিংয়ে আলোচনা হয়েছে টোল বসানোর, কেননা গাড়ির চাপে রাস্তাগুলি ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে, তার রক্ষণাবেক্ষণ পঞ্চায়েত থেকেই করতে হয়। সেই হিসেবে আমরা একটা টোল বসাচ্ছি যাতে করে রাস্তাটি রক্ষণাবেক্ষণ করা যায়। বিস্তারিত দেখুন।
ঘটনা বলতে পঞ্চায়েত আহ, আমাদের তিরল গ্রাম পঞ্চায়েত জেনারেল মিটিং করে আহ, সিদ্ধান্ত অনেকদিন থেকেই করবো করবো করছিল। এতদিনে সিদ্ধান্ত একটা উপনতি হয়েছে যে পঞ্চায়েতের এই রাস্তায় টোল দিতে হবে, যেই আসুক টোল দিতে হবে। লোড আনলোড যাত্রীবাহী যেসব গাড়িগুলো আছে তাদেরকে সমস্তকে টোল দিতে হবে। এবার টোল একটা নির্ধারিত করেছে, ওটা পঞ্চায়েত নির্ধারিত করেছে। সকালবেলায় যখন টোল কাটতে শুরু করে তখন কিছু মানুষ টোল দিতে আহ, বিরোধী হয়, তার সেই থেকে আহ, গাড়ি জাম ছিল, আহ, যান যান জাম লেগে গেছিলো যানবাহন। যে পরে প্রশাসন থেকে লোক আসে, প্রশাসন থেকে লোক এসে যানবাহন মোটামুটি ক্লিয়ার করে দেয়, ক্লিয়ার করে টোল ট্যাক্স চালু।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মাদ্রা তিরল গ্রাম পঞ্চায়েত মাদ্রা গ্রামবাসী।
আপনার নাম?
আমার নাম শেখ জামশেদ আলী।
আমাদের তো এটা ত্রিস্তর পঞ্চায়েত তিরল, তো ত্রিস্তর পঞ্চায়েতের আমাদের যে বডি কমিটির মিটিং হয়, আমাদের মিটিংয়ে আলোচনা হয়েছে যে রাস্তাঘাটগুলো অত্যধিক গাড়ির চাপে ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এই রক্ষণাবেক্ষণ তো পঞ্চায়েত কি করতে হয়, তো জেলা পরিষদ তো পঞ্চায়েতের মধ্যেই পড়ছে, ত্রিস্তর পঞ্চায়েতের মধ্যেই তো পড়ছে।
জেলা পরিষদের তো রাস্তা।
তো সেই হিসাবে আমরা একটা ট্যাক্স বোস কাটাচ্ছি, রোড ট্যাক্স, যাতে করে রাস্তাটাকে রক্ষণাবেক্ষণ করা যায়।
হুম হুম
কারণ হচ্ছে এক একটা ট্রাক্টর সারাদিনে সাত টিপ, আট টিপ, দশ টিপ, বারো টিপ করে বালি বইছে, সে যদি সারাদিনে একশো টাকা দেয় তা তো অসুবিধা কিছু হবে না। অসুবিধা কিছু হবে কি, যে দশ টিপ বালি বইছে সে যে টিপে দশ টাকা করে দেয়, তার অসুবিধাটা কি হবে?
দিয়ে মানে সারাদিনে তার কাছ থেকে কি একবারই নেওয়া হচ্ছে?
একবারই নেওয়া হচ্ছে।
কত টাকা করে নেওয়া হচ্ছে?
একশো টাকা।
কি গাড়িতে কেমন টাকা নেওয়া হয়?
ট্রাক্টর একশো টাকা, বড় লরি হলে দুশো টাকা, নইলে একশো টাকা
পার ডে। দিয়ে এটা কি জেলা পরিষদের সাথে আলোচনা করেই হয়েছে?
এটা পঞ্চায়েতে আলোচনা হয়ে যায়। এবার পঞ্চায়েতের প্রধান জানে, পঞ্চায়েত প্রধান আমাদেরকে এটা দায়িত্ব দিয়েছে, আমরা কাজটা করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় মানিক পাঁজা, আমি এখানকার মেম্বার,
এই জায়গাটার নাম কি?
মাদ্রা।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.